নগেন হালদার।
আচ্ছা, এখানে আপনি কত বছর ধরে কর্মরত আছেন?
আমি এই জায়গায় 3 মাস ধরে আছি, এর আগে অন্য একজন ছিল।
3 মাস আপনি এখানে আছেন। দেখতে পাচ্ছি তো এই গাছে যে অধিক পরিমাণ যে সুতা, লাল সুতা দেখা যাচ্ছে, তো এই সুতার সঙ্গে তাবিজও দেখা যাচ্ছে, তাবিজ।
মানে
আচ্ছা, এখানে কত বছর আগের তাবিজ বা সুতা আছে এখানে?
অনুমান 30 বছর।
30 বছর আগের সুতা এবং তাবিজ। তা এই তাবিজ এবং সুতাগুলো এটা কিসের জন্য মূলত এখানে বাঁধা হয়?
যে বাধা কে ছেলে হয় না, কে ছেলে নাগারে ভোগে, কে অসুখ, কে আওয়াজ হয় না, এই মানুষ করে, কে রোগে ভোগে।
আচ্ছা, এটা কোন জেলায় অবস্থিত?
এটা খুঁজে হলো মাদারীপুর।
মাদারীপুর জেলা। মাদারীপুর জেলার রাজর থানা। তো এখানে আমি সর্বপ্রথম এসেছি, এখানে এর আগে আমি কখনোই আসিনি। তে চলতে চলতে দেখলাম একটি বেশি বড় একটি বটগাছ না বলা চলে, কিন্তু বটগাছে অসংখ্য পরিমাণ সুতা, লাল রঙের সুতা আপনারা দেখতে পাচ্ছেন। আবার সুতার সঙ্গে অনেক ধরনের তাবিজ, ছোট ছোট ইটের টুকরা দিয়ে কি যেন বাঁধা আছে। এখানে দায়িত্বে থাকা একজন মুরব্বীর সঙ্গে আমি কথা বলার চেষ্টা করেছি। তিনি বলেছেন এখানে 30 বছর আগেরও লাল রঙের সুতা এবং তাবিজ এখানে বাঁধা আছে। মানে আশ্চর্যের বিষয়, আমি আমার জীবনে এটি প্রথম আসলে এইভাবে দেখতে পাচ্ছি। একটি বট গাছে প্রচুর পরিমাণ লাল সুতা এবং ছোট ছোট ইটের টুকরা এবং এর সঙ্গে তাবিজও দেখা যায়। তো এটি হলো মাদারীপুর জেলার রাজর থানা। আমি এই প্রথম এখানে আসলাম। তো আমি আসলে এই প্রথম, আমার জীবনের এই প্রথম এইভাবে দেখতে পেয়ে আমি একটা ভিডিও তৈরি করার চেষ্টা করতেছি।
বটগাছের ডালের সঙ্গে লাল রঙের সুতা বেঁধে, আর সুতার সঙ্গে ছোট ছোট ইটের টুকরা, অনেক জায়গায় দেখা যাচ্ছে ছোট ছোট তাবিজ আছে। তো এখানে দায়িত্বে থাকা একজন মুরব্বীর সঙ্গে আমি কথা বলার চেষ্টা করেছি। তিনি বলেছেন এখানে এই গাছের লাল রঙের সুতা বাঁধার কারণ কি। তো তিনি জানিয়েছেন যে এখানে মনের যে একটা বাসনা, এটা নাকি পূরণ হয়। একটু দেখানোর চেষ্টা করি। দেখেন প্রচুর পরিমাণ, প্রচুর পরিমাণ সুতা, এবং সুতার সঙ্গে লাল রঙের সুতার সঙ্গে ছোট ছোট ইটের টুকরা, আবার অনেক জায়গায় দেখা যায় তাবিজ বাঁধা রয়েছে। আমি মানে আসলে কি বলবো।